নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। কাছাড় জেলায় প্রথম পর্যায়ের পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত। শুক্রবার কাছাড় জেলায়ও পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। সকাল আটটা থেকে কাছাড় জেলায় শুরু হয়েছে ভোট গ্রহণ। কাছাড় জেলায় বাগপুর সোনাবাড়িঘাট মইনুল হক চৌধুরী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রে মহিলা ও পুরুষ সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে ভোটদান করেছেন ভোটাররা। কাছাড় জেলার সাতটি বিধানসভা কেন্দ্রে জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, গ্রাম পঞ্চায়েত সদস্যদের ভাগ্য নির্ধারণ করবেন ভোটাররা। এদিকে কাছাড়ে প্রত্যেকটি ভোট কেন্দ্রে প্রশাসনের কড়া নিরাপত্তা রয়েছে, ভোটে চলাকালীন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। বাগপুর সোনাবাড়িঘাট কংগ্রেসের জেলা পরিষদের প্রার্থী রুমি বেগম মজুমদার বৃহৎ আকারে জয়লাভ করবে বলে আশা ব্যক্ত করেন। কংগ্রেসের মাইনরিটি ডিপার্টমেন্টের চেয়ারম্যান আনসার হোসেন বলস্কর তিনি আরো বলেন, কাছাড় জেলার প্রত্যেকটি জেলা পরিষদ বৃহৎ আকারে জয়লাভ করবে এবং বিজেপি সরকার শূন্য হয়ে যাবে এবং বিজেপি সরকারের ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করতে এবার জনগণ কংগ্রেসকেই ভোট দেবেন।
আপনারা কতটুকু আশাবাদী যে এবার কংগ্রেস বা এই যে পঞ্চায়েত নির্বাচনে কাছাড় জেলা কতটি আসন জয়ী হবে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং জেলা পরিষদের আসন?
দেখেন, আমরা এই মুহূর্তে বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদের আওতায় আমরা ইতিমধ্যে মইনুল হক চৌধুরী হায়ার সেকেন্ডারি স্কুলে উপস্থিত আছি। আমরা এখানে দেখতে পাচ্ছি সকালবেলা থেকে আমরা ঘুরছি বাগপুর সোনাবাড়িঘাট যে জেলা পরিষদ, সেই জেলা পরিষদ কংগ্রেসের ভারতীয় জাতীয় কংগ্রেস মনোনীত প্রার্থী রুমি বেগম মজুমদার মহাশয়ার জয় নিশ্চিন্ত, কারণ মানুষ কংগ্রেসের পক্ষে ভোট দিচ্ছে এবং সোনাই সমষ্টিতে আমার বিশ্বাস চারটা জেলা পরিষদ কংগ্রেসের পক্ষে আসছে, সেটা নিশ্চিন্ত হয়ে গেছে। সকাল নয়টা সাতটা থেকে ভোট আরম্ভ হয়েছে, এখানে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা আমরা দেখছি সেভেন্টি পার্সেন্টের উপরে ভোট কংগ্রেসের পক্ষে আসছে। এই জেলা পরিষদ যেটা আমরা দেখছি উত্তর কৃষ্ণপুর, কৃষ্ণপুর, নেরগাম, বাগপুর জিপি এবং সোনাবাড়িঘাট জিপিতে, সেই জিপিতে কংগ্রেসের পক্ষে মানুষ ভোটদান করছে এবং আমি ধন্যবাদ জানাই সবাইকে, এই অঞ্চলের মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে কংগ্রেসের পক্ষে ভোট দিচ্ছে এর জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই যে কংগ্রেসের পক্ষে ভোট দেওয়ার জন্য। আজকে এই যে ভোট, সেটা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে মানুষ প্রতিবাদ জানাচ্ছে, সেটা আজকে রায়দান যারা করছে সেটা ভোট দিচ্ছে শুধু প্রতিবাদ করার জন্য। আপনারা জানেন এই যে আসামেও বিজেপি সরকার, সেন্ট্রালেও বিজেপি সরকার থাকার পরে যে amendment Waqf amendment bill pass হয়েছে, এই বিলের বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করতে আজকে মানুষ কংগ্রেসের পক্ষে ভোট দিচ্ছে।